সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নাহিদ পদত্যাগ করলেও সরকার নিরপেক্ষ থাকবে না, যা বললেন ছাত্রদলের নাসির। রিজভীর বক্তব্যের কড়া প্রতিবাদ জানিয়ে যা বলল জামায়াত। বিএনপির দুই গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়ায় সংঘর্ষ, পুলিশ সহ আহত ত্রিশ। কারাগারে অসুস্থ সাবেক সিএমপি কমিশনার সাইফুল সিসিইউতে ভর্তি। ঢাকায় আসছেন জাতিসংঘ মহাসচিব। নির্বাচন বিলম্ব হলে কাদের সুবিধা, জানতে চান তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নাহিদ পদত্যাগ করলেও সরকার নিরপেক্ষ থাকবে না, মন্তব্য ছাত্রদলের নাসিরের। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার পদ থেকে নাহিদ ইসলাম পদত্যাগ করলেও সরকার নিরপেক্ষ থাকবে না বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। তিনি বলেন, আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম ডিফ্যাক্টো নতুন দলের নেতা। নির্বাচনে অংশগ্রহণ করলে তারা নতুন দলের হয়ে করবেন। বাস্তবতাকে উপেক্ষা করার সুযোগ নেই। জনগণের চোখে ধুলো দেওয়া অসম্ভব। সরকারকে নিরপেক্ষ করতে হলে সব ছাত্র প্রতিনিধিকে সরকার থেকে পদত্যাগ করতে হবে। সরকারের সঙ্গে বিশেষ সখ্য পরিহার করতে হবে। মঙ্গলবার বিকেলে তার ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি মন্তব্য করেছেন। ছাত্রদলের সাধারণ সম্পাদক বর্তমানে চীন সফরে আছেন। সেখান থেকে এক ফেসবুক স্ট্যাটাসে নাসির বলেন, নাহিদ ইসলাম সরকার থেকে পদত্যাগ করে নতুন দলের দায়িত্ব গ্রহণ করবেন। নতুন পথ চলায় তাকে অভিনন্দন জানাচ্ছি। আশা করি তার নেতৃত্বে যে রাজনৈতিক দল গঠিত হবে তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন এবং গণতান্ত্রিক মূল্যবোধের উপর অটল থাকবে। রিজভীর বক্তব্যের কড়া প্রতিবাদ জানিয়ে যা বলল জামায়াত ইসলামী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে Bangladesh জামায়াতে ইসলামী। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান মঙ্গলবার এক বিবৃতিতে এর নিন্দা জানান। রফিকুল ইসলাম বলেন, গত চব্বিশ ফেব্রুয়ারি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত এক অনুষ্ঠানে রুহুল কবির রিজভী জামায়াত যখনই সুযোগ পেয়েছে বিএনপিকে পেছন থেকে ছুরিকাঘাত করার চেষ্টা করেছে বলে যে ভিত্তিহীন ও মিথ্যা বক্তব্য দিয়েছেন তা তীব্রভাবে নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। তার এই বক্তব্যে কোনো সত্যতা নেই এবং এটি সম্পূর্ণভাবে অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত। এ বক্তব্য বিএনপির ক্ষেত্রেই প্রযোজ্য, জামায়াত ইসলামের ক্ষেত্রে নয়।
তিনি বলেন, bangladesh জামায়াতে ইসলামী উনিশশো একানব্বই সালে নিঃশর্তভাবে বিএনপিকে সমর্থন দিয়ে ক্ষমতায় বসিয়েছিল, কিন্তু ক্ষমতায় এসে বিএনপি অধ্যাপক গোলাম আজমকে নাগরিকত্ব ফিরিয়ে না দিয়ে উল্টো তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে ষোলো মাস কারাগারে আটকে রেখেছিল। এছাড়া উনিশশো একাশি সালে জামায়াত ইসলামী বিএনপির প্রেসিডেন্ট পদপ্রার্থী বিচারপতি আব্দুস সাত্তারকে সমর্থন দিয়ে নির্বাচিত করেছিল, কিন্তু তিনিও অধ্যাপক গোলাম আজমের নাগরিকত্ব ফিরিয়ে দেননি। এসব ঘটনা দেশবাসী জানে। তাই রিজভী কোনো ভিত্তিহীন মিথ্যা বক্তব্য দিয়ে দেশবাসীকে বিভ্রান্ত করতে পারবেন না। বিবৃতিতে রফিকুল ইসলাম খান আরো বলেন, জামায়াত ইসলামীকে নিয়ে মিথ্যা মন্তব্য করা থেকে রিজভীকে বিরত থাকতে আমি আহ্বান জানাচ্ছি, যেন তিনি নিজের মান সম্মান রক্ষা করতে পারেন। বিএনপির দুই গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়ায় সংঘর্ষ, পুলিশ সহ আহত ত্রিশ। বরগুনা বেতাগীতে বিএনপির দুই গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়ায় রক্তক্ষয়ী সংঘর্ষে পুলিশ সহ আহত হয়েছেন তিরিশ জন। আহতদের বেতাগী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করানো হয়েছে। মঙ্গলবার রাত নয়টায় বেতাগী গার্লস স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে পুরস্কার বিতরণ শেষে উপজেলা পরিষদের আশেপাশের এলাকা জুড়ে এ ঘটনা ঘটে। এ সময় শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এ ঘটনার পর পৌর শহরে পরিস্থিতি থমথমে বিরাজ করছে এবং অতিরিক্ত পুলিশ, ডিবি পুলিশ এবং নৌবাহিনী মোতায়েন করা হয়েছে। কারাগারে অসুস্থ সাবেক সিএমপি কমিশনার সাইফুল সিসিইউতে ভর্তি। অসুস্থ হয়ে পড়ায় কারাবন্দী চট্টগ্রাম মহানগর পুলিশের সাবেক কমিশনার সাইফুল ইসলামকে হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার রাতে এ তথ্য নিশ্চিত করেছেন চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের জেলার মোহাম্মদ মাসুদ হাসান জুয়েল। তিনি বলেন, হত্যা মামলার আসামি সিএমপির সাবেক কমিশনার সাইফুল ইসলাম কারাগারে শারীরিকভাবে অসুস্থ হওয়ায় আদালতের নির্দেশে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে জানান, সাইফুলের হার্ট ও শারীরিক অবস্থার অবনতি হয়েছে, তাকে সিসিইউতে ভর্তি করে পর্যবেক্ষণে রাখা হয়েছে। ঢাকায় আসছেন জাতিসংঘ মহাসচিব। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস তেরো মার্চ চার দিনের সফরে ঢাকায় আসছেন। স্থানীয় সময় বুধবার জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশন স্থানীয় সময় বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, জাতিসংঘ মহাসচিবের দপ্তর আগামী তেরো থেকে ষোলোই মার্চ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের আনুষ্ঠানিক bangladesh সফরের বিষয়টি নিশ্চিত করেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণের পরিপ্রেক্ষিতে জাতিসংঘ মহাসচিব এ সফরে আসছেন। নির্বাচন বিলম্ব হলে কাদের সুবিধা, যা বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রশ্ন রেখে বলেছেন, বাংলাদেশে এ মুহূর্তে যদি নির্বাচন বিলম্বিত হয় তাহলে কারা সুবিধা পাবে, কাদের স্বার্থ উদ্ধার হবে?
এটি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়। তিনি বলেন, আমরা যেহেতু ভোটের রাজনীতিকে বিশ্বাস করি, স্বাভাবিকভাবে আমরা নির্বাচন চাইব, জনগণের কাছে ভোট চাইব, এটি একটি স্বাভাবিক ব্যাপার। একটি স্বাভাবিক ব্যাপারকে কিছু সংখ্যক লোক কেন অস্বাভাবিক করছেন সেটি আমাদের চিন্তা করে দেখতে হবে। এখানে অন্য কোনো লক্ষ্য বা উদ্দেশ্য আছে কিনা সেটি আমাদের ভেবে দেখতে হবে। গতকাল টাউন হল প্রাঙ্গণে আয়োজিত কুমিল্লা মহানগর বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এসব কথা বলেন। বিএনপি নেতার ঘোষণা, শিবগঞ্জে মাহমুদুর রহমান মান্নাকে ঢুকতে দেবেন না। বগুড়ার শিবগঞ্জে বিএনপি ও নাগরিক ঐক্যের নেতাকর্মীদের মধ্যে বিরোধ তুঙ্গে ঠেকেছে। এর জেরে একে অপরকে পাল্টাপাল্টি হামলার অভিযোগ উঠেছে। যুবদল নেতা রনি মিয়ার উপর হামলার অভিযোগ তুলে হামলাকারীদের গ্রেপ্তার না করা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা তাকে দেখতে না যাওয়ায় বিএনপি ও জামায়াত মঙ্গলবার আইন শৃঙ্খলা কমিটির সভা বর্জন করেছে। এছাড়া হামলাকারী নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া পর্যন্ত নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাকে তার নির্বাচনী এলাকা বগুড়া দুই আসনে ঢুকতে দেবেন না বলে ঘোষণা দেন উপজেলা বিএনপির সভাপতি মীর শাহে আলম। ব্যারিস্টার সুমনকে জামিন দেননি হাইকোর্ট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে রাজধানীর মিরপুর থানায় করা হত্যা চেষ্টা মামলায় সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের জামিন আবেদন উত্থাপিত হয়নি মর্মে খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি বিশ্বদেব চক্রবর্তী ও বিচারপতি এ কে এম জহিরুল হক সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ মঙ্গলবার এই আদেশ দেন। আদালতে ব্যারিস্টার সুমনের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার লিটন আহমেদ। এর আগে গত পহেলা জানুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে রাজধানীর মিরপুর থানার দুই হত্যা চেষ্টা ও খিলগাঁও থানার এক মামলায় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের জামিন আবেদন নামঞ্জুর করেন আদালত। পরে মিরপুরে করা এক হত্যা চেষ্টা মামলায় হাইকোর্টে তার জামিন চেয়ে আবেদন করা হয়।